আসসালামু আলাইকুম। সুপ্রিয় শ্রোতা ভাই ও বন্ধুরা, আজকে আমি যে ভিডিওটা আপনাদের মাঝে নিয়ে আসছি সে ভিডিওটা হচ্ছে tapping embroidery. বা tapping embroidery একটা ক্রিটিক্যাল এমব্রয়ডারি। এই যে অপারেটররা আগে মালটা বিছালো, বেডটা তৈরি করতেছে। দেখেন বেডটা তৈরি করতেছে ভাই, বেডটা তৈরি করতেছে। এই যে সুপারভাইজার সব সুপারভাইজ করতেছে। আগে নিচ দিয়ে আগে লাইলিংটা ঢুকে দিচ্ছে ভাই। দেখেন এই এমব্রয়ডারিটা দেখলে আপনাদের মন প্রাণ এবং দুটোই ভরে যাবে। সুপারভাইজার মানুষকে কাজের নির্দেশনা দিতেছে। দেখেন ভাই, আমি এত করে বলেছি এমব্রয়ডারির ভিডিওগুলো আপনারা বেশি বেশি করে দেখবেন। দেখেন ভাই, হ্যাঁ বাইরে দেখেন এমব্রয়ডারির মাল বিছাইতেছে। দেখেন ভাই এমব্রয়ডারির মালটা বিছাইতেছে। এই যে মাল, দেখেন অপারেটরের মাল বিছাইতেছে, যে মাল বিছাইতেছে, মাল বিছানো এত করে বলেছি এমব্রয়ডারি দেখলে আপনাদের মন প্রাণ জুড়িয়ে যাবে। এই যে মাল বিছাইতেছে, এখন মাল বিছায় না শেষ। আচ্ছা, এই যে মালটা এখন ঢুকেছে, মেশিনটা স্টার্ট দিচ্ছে। দেখেন খুব ক্রিটিক্যাল জিনিস, দেখছেন ভাইরা? দেখেন খুবই ক্রিটিক্যাল। মেশিনটা এমব্রয়ডারি করতে অনেক সময় লাগে, আপনাদের শর্ট করে একটু দেখালাম। সেম এমব্রয়ডারিটা কেমন হচ্ছে, ববিন খুলে গেছে, ববিন লাগাইতেছে, অপারেটরে ববিন দেখাইতেছে। অপারেটরের নাম মোহাম্মদ মাসুদ শেখ, তিনি একজন সিনিয়র অপারেটর। দেখেন ভাইরা কত সুন্দর একটা এমব্রয়ডারি এই লাগানো শেষ, এখন এমব্রয়ডারিটা হচ্ছে। দেখেন এই এমব্রয়ডারি করতে হলে অনেকগুলো প্রসেস লাগে ভাই, অনেকগুলো প্রসেস মেনটেন করে এমব্রয়ডারিটা করে।
সুতা কেটে গেছে ভাই, সুতাটা লাগাচ্ছে, একটু রক সুতো তো ভাই, সুতাটা লাগাতে একটু সমস্যা মনে হচ্ছে। দেখেন এটা হচ্ছে এমব্রয়ডারি করতে গেলে প্রথমে লেজারে কাটিং করতে হবে, কাটিং এর পর সেলাই করতে হবে, তারপর নিয়ে এসে এখানে এমব্রয়ডারিটা করতে হবে ভাই। অনেক প্রসিডিউর আছে ভাই, এই এমব্রয়ডারিটার প্রসিডিউর অনেক ভাই, ভুলার মতো না ভাই। অনেক সুন্দর একটা এমব্রয়ডারি ভাই, দেখছেন ভাই, অনেক সুন্দর এমব্রয়ডারি, কি সুন্দর এমব্রয়ডারি হইতেছে। আর দেখেন খুবই সুন্দর এমব্রয়ডারি, যে লেজার কাটিং, এখানে কাটিং হওয়ার পর মালটা যায় আবার সুইং মেশিনে সেলাই করে। দেখছেন ভাই, এই যে মালটা লাগিয়ে উঠানোর পর বাঁধে, বাঁধার পরে যে এখানে সেলাই করে, সেলাই করার পর ওইখানে যায় এমব্রয়ডারিটা করে মেশিনে। দেখছেন ভাই কত প্রসিডিউর, অনেক প্রসিডিউর ভাই। তারপর এখানে এমব্রয়ডারিটা হয়। তো Bangladesh is a most of company, গোটা বাংলাদেশের মধ্যে এই কোম্পানিটা বেস্ট। মেশিনের নাম হচ্ছে মায়া মেশিন ভাই, এটা চীন থেকে আগত মেশিনটা। স্যার কত সুন্দর এমব্রয়ডারিটা হচ্ছে ঘুরিয়ে ঘুরিয়ে, এমব্রয়ডারিটা অনেক প্রসিডিউর আছে দেখছেন ভাইরা, অনেক অনেক প্রসিডিউর।
আসলে ভাই মূলত এমব্রয়ডারিটা অনেক সুন্দর একটা এমব্রয়ডারি, যা আপনারা দেখলে মুগ্ধ হবেন, প্রাণরঞ্জন হবেন ভাই। যারা যারা ভিডিওটা দেখতেছেন যদি ভালো লাগে ভাই, আরো নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, সাবস্ক্রাইব করে প্লে বাটনটা টিপে দেন, তাহলে আপনারা নতুন নতুন ভিডিও পাবেন। আপনাদের মাঝে আরো সুন্দর সুন্দর ভিডিও আমরা নিয়ে আসবো, আমাদের পাশে থাকেন আপনারা। আজকের মতো এইটুকুই। পরবর্তী ভিডিও পেতে আপনারা আবার আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, এই বাটনটা টিপে দিন। ওকে, গুড বাই, আসসালাম।